আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে গিয়ে সোমবার দিন, সকাল এখন সাড়ে নয়টা বাজে। তো দেখছিলাম আমার ভেতরে ঘর বাসার ভেতরে যে ভিডিও ক্যাম্পটা আছে, ওখানে দেখছিলাম যে বাইরে এসে আমার কিছু অর্ডার ছিল, সেটা দিয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে কেউ যদি কিছু অর্ডার ড্রপ আপ করে, মানে কোনো কিছু আসে অ্যামাজন থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক, দরজায় নক করে না, জাস্ট এখানে রেখে চলে যায়। আর আমরা দেখতে পাই নোটিফিকেশন ফোনে আসে বা আমরা ক্যামেরায় দেখতে পাই যে কেউ এসে কিছু রেখে দিয়ে যাচ্ছে। তো ঠিক সেভাবে ওনাকে দেখে আমি বাইরে যাচ্ছিলাম। আমার বাসার আমার খুব প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটা করেছিলাম, মানে ঘরের প্রয়োজনীয় কিছু জিনিস, যেমন এই যে ক্যান কাটারটা, সাথে কিছু হাঁড়ি পাতিল, যেগুলো আর কি মেয়েদের বেশি পছন্দের, এগুলো কিনতে বেশি ভালো লাগে। তো এগুলো কিনছিলাম। তো দেখেই আমি আর কি বাইরে বের হয়ে গিয়েছিলাম। তখন উনি আর কি পিকচার তুলে নিচ্ছিল, আমিও আর কি দরজাটা খুললাম, বলল যে আমি ছবি তুলে নিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আবার আমি প্রুফ রেখে দিলাম যে আমি ডেলিভারিটা ঠিকমতো করেছি। তো এই যে ক্যান কাটারটা, এইটা দিয়ে হচ্ছে গিয়ে এই যে যেই ক্যানগুলোতে আর কি হাত দিয়ে তুলে ফেলার মতো এই হ্যান্ডেল থাকে না, সেগুলো আর কি কাটি, এটা দিয়ে ঘুরালেই এই ক্যানটা খুব সুন্দর করে কাটা হয়ে যায়। আমেরিকাতে দেখা যায় বেশিরভাগ can food আমরা ব্যবহার করি। বেশ কিছু ক্ষেত্রেই দেখা যায় যে can fruits কিনে এনেছি, তারপর ক্যানের মধ্যে যে মাশরুম থাকে ওইগুলো দিয়ে আমরা বিভিন্ন খাবার দাবার বানাই। তো ক্যান ফুডগুলো কিন্তু এখানে অনেক জনপ্রিয়, কিন্তু এই ক্যানের মুখটা খোলা একটু কঠিন হয়ে যায়, এই কারণেই এই ক্যান কাটারগুলো বাসায় রাখতে হয়। তো আমারটা নষ্ট হয়ে গিয়েছিল, এই কারণে আর একটা নতুন কিনে আনলাম। আর এখানে হচ্ছে কিছু ফ্রাই প্যান কিনে এনেছিলাম, সেগুলোই খুলে দেখছিলাম, কিন্তু এগুলো হচ্ছে গিয়ে এখন আবার স্ক্রু স্ক্রু দিয়ে লাগাতে হবে। এই হাঁড়ি পাতিলগুলোর মানে ওই যে নবগুলো আর কি লাগানো ছিল না, ওগুলো আমার এখন লাগাতে হবে। শুধু কড়াইটা ছিল, মানে ফ্রাই প্যানটা ছিল। অ্যামাজন থেকে দেখা যায় বেশিরভাগ জিনিসই আপনি হাঁড়ি পাতিল বলেন বা যে কোনো ফার্নিচার বা যে কোনো জিনিস যদি অর্ডার দেওয়া হয়, অ্যামাজন কেন এখানকার বেশিরভাগ দোকানেই যদি কোনো ফার্নিচার বা এই টাইপের কিছু জিনিস অর্ডার দেওয়া হয়, সেগুলো এরকম আসে, সেগুলোকে আবার নিজেকে বানিয়ে নিতে হয়। তো এর সাথে স্ক্রু ড্রাইভার থেকে শুরু করে সব কিছুই দিয়ে দিচ্ছিল। তো ওইটা হচ্ছে গিয়ে আমার এখন লাগাতে হবে, ওই হ্যান্ডেলগুলো সব কিছুর সাথে লাগাতে হবে। তো এটা একটা ঝামেলা আমার কাছে মনে হলো, আমি আসলে প্রথমে খেয়াল করিনি। এখানে হাঁড়ি পাতিল তো অন্য যে কোনো হোম গুডস বা যে কোনো জায়গা থেকে, মার্শাল, টিজে ম্যাক্স, বিভিন্ন জায়গা থেকে, বার্লিংটনে সব জায়গায় হাঁড়ি পাতিল পাওয়া যায়। তো এই অ্যামাজনে দেখলাম এটার উপর ভালো একটা সেল দিয়েছে, তো ভাবলাম এটা কিনে নেই। আর দেখতেও খুব সুন্দর লাগছিল, কালো ছিল না কালারটা। এখানে তো বেশিরভাগ সময় দেখা যায় হাঁড়ি পাতিল কালো রঙের বা একটু অন্য ধরনের, তবে এখন দেখছি এই যে এই কালারটা বা একটু নানান ধরনের কালারফুল হাঁড়ি পাতিলগুলো খুব চলছে। তো ভাবলাম আমিও যেহেতু সেল আছে তো কিছু কড়াই কিনে নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব খুলে বের করছি, এর সাথে ওই যে স্ক্রু ড্রাইভারও দিয়ে দিয়েছে। এগুলো আর কি এখন লাগাবো প্রত্যেকটা পাতিলের সাথে। তো এটা একটু আর কি ঝামেলা মনে হলো আমার কাছে আর কি, কিন্তু পাতিলগুলো দেখতে খুবই সুন্দর ছিল। নন স্টিকের ফ্রাই প্যানগুলো, ব্র্যান্ডের নাম হচ্ছে ক্যারট। তো ভালোই লাগছিল আর কি, একটা নতুন অভিজ্ঞতা হলো যে হাঁড়ি পাতিলও আমার এখন স্ক্রু ড্রাইভার দিয়ে লাগাতে হবে। আর এই যে এখানে এই কাগজটার মধ্যে লেখা ছিল যে কিভাবে আমি এগুলো ফিক্স করব। তো এখন এগুলো আর কি বসে বসে ফিক্স করে নিব। সবগুলো যেহেতু একসাথেই দেয়া, তো দেখছিলাম কোনটার সাথে কোনটার যায় আর কি। তো এগুলো আর কি এখন লাগিয়ে নিব। তো এই আর কি একটা নতুন অভিজ্ঞতা হলো যে হাঁড়ি পাতিল কিনেও আমাকে এখন ইনস্টল করতে হচ্ছে। এখানে যদি আমি সোফা বলেন বা খাট বলেন, এই ধরনের ফার্নিচারগুলো, যেমন শু র্যাক, টুকিটাকি জিনিসগুলো অনেকেই দেখি অ্যামাজন থেকে কেনে। আসলে ফার্নিচার তো ফার্নিচার শপ থেকেই কিনি, কিন্তু টুকিটাকি কিছু জিনিস যদি অ্যামাজন থেকে কিনি, ঠিক এইভাবেই আমাদের ইনস্টল করে নিতে হয়। আচ্ছা, তারপরও অনেকেই এগুলো কিনে, অনেকেই এইসব কাজ খুব পারদর্শী, কিন্তু আমি আবার এই টুকিটাকি কাজগুলোতে একদম মানে কি বলবো, এগুলো আমার কাছে ভালো লাগে না। এই টুকিটাকি জিনিসগুলো কিনে আমার নিজেকে সব কিছু গুছাতে হয়। এই কারণে, এই কারণে আমি অনলাইনের শপিংটাও তেমন একটা পছন্দ করি না, খুবই কম অনলাইনে শপিং করি আমি। আমি হচ্ছে গিয়ে নিজে গিয়ে দেখে তারপরে কিনবো। তো এই যে কিনলাম, আমি আর কিনবো না এখান থেকে কোনো হাঁড়ি পাতিল। আমি ওই হোম গুডসেই যাবো, ওখান থেকেই হাঁড়ি পাতিল যা লাগে কিনে নিয়ে আসবো। তবে অনেকেই আছে দেখা যায় অনলাইনে জিনিসপত্র কিনতে খুব পছন্দ করে, যেমন আমার বাসার বাকি অন্য সদস্যরা, তারা কিন্তু অনলাইনে সব কিছুই কিনতে পছন্দ করে। একদম স্ক্রু ড্রাইভার থেকে শুরু করে একটা কস্টেপ বলেন বা যাই বলেন, ছোটোখাটো জিনিস সবই তারা অনলাইনে কিনে। তবে আমার কাছে ওই যে বাইরে যাব, ঘুরবো, দেখবো, ধরবো, তারপরে পছন্দ হলে কিনবো। তো সবাই আসলে একরকম না। এই যে পাতিলটা কিনে এখন এই যে প্রত্যেকটা পাতিলে আমার স্ক্রু ড্রাইভারগুলো এভাবে করে করে দিয়ে লাগাতে হচ্ছে। তো দোকান থেকে কিনলে দেখা যেত এই কাজটুকু আমার এক্সট্রা করতে হতো না, কারণ আমি তো আস্ত পাতিলটাই কিনে এনেছি, এরকম টুকরা টুকরা করে তো আর আমার কাছে দিত না। যাই হোক, বুঝতে পারিনি। বাসার অন্যান্য যারা আছে তারা আবার অ্যামাজন থেকে সব কিছু কিনতে পছন্দ করে। অ্যামাজন কেন, অনলাইনের আরও যে সাইটগুলো আছে, যেমন এই ঘড়িটা অর্ডার দিয়ে কিনে এনেছে আমার ছেলে, সাথে একটা ফোম পিলো কিনে এনেছে, ওই যে খুলছে সেখান থেকে। তারপরে হচ্ছে গিয়ে কি বলে, এই যে বাসার জন্য আমার জন্য একটা পর্দা এনেছে, যাতে আমি একটু রাগ না হই যে কেন অনলাইন থেকে এত কিছু কেনাকাটা করো। তো এই কারণে আর কি আমাকে বাসার জন্য পর্দাটা কিনে এনে আমাকে খুশি করা হলো। আর এই যে ফোমের পিলো। তো যাই হোক, এক একজনের আসলে পছন্দ এক এক রকম, এক একজনের চাওয়া একরকম। আমার যেমন বাইরে ঘুরে ফিরে কিনতে ভালো লাগে, ওরা আবার ঘরে বসে এরকম কেনাকাটা করতে ওদের পছন্দ। আর এই যে এইটা কিনেছিলাম, দেখলাম এই জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে, এটা আবার দোকানে খুঁজে পাইনি, এই কারণে অ্যামাজনেই অর্ডার দিলাম। এটা আবার কোনো ঝামেলা নেই, একদম রেডিমেড ফ্রাই প্যান, ডিম চারটা ডিম একসাথে ভাজা যাবে। আর এখানে ছিল কিছু ফ্রিজ ম্যাগনেট, তো এই ফ্রিজ ম্যাগনেটটাও দেখতে সুন্দর।
এটা ফ্রিজের উপর কাগজগুলো রেখে দিলে দেখা যায় অনেক কিছু ভুলে যায় না, মনে থাকে। বাইরে যাওয়ার আগে একটু দেখে নিলেই হয় প্রয়োজনীয় জিনিসগুলো। তো এগুলো গুছিয়ে রাখছিলাম। আজকে মোটামুটি অনেক কিছুই কেনাকাটা হলো অনলাইন থেকে। তো এগুলো বসে বসে ইনস্টল করলাম আর কি, সব কিছু গুছিয়ে এখন রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, এরপরে আর একটা ভিডিওতে আবার দেখা হবে, আবার অনেক গল্প হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।